আবারও ঘটে গেল সেই অবিশ্বাস্য ঘটনা। ভগবান রাম যেন সত্যিই জানান দিচ্ছে তার অস্তিত্ব। হয়তো ভিডিওটা না দেখলে আমরা বিশ্বাসই করতে পারতাম না। সেই ত্রেতা যুগে বনবাস থেকে রামের প্রত্যাবর্তনের পর সোমবার বাইশে জানুয়ারি আরও একবার Ayodhya য় যেন নেমে এসেছিল অকাল দীপাবলি। দীর্ঘ পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান ঘটল। Ram মন্দিরের উদ্বোধনের আগে থেকেই নানা রকম অবিশ্বাস্য ঘটনা মন্দিরের সামনে ঘটে চলেছে, তা আমরা সবাই দেখেছি। কখনো সেখানে ঝাঁক ঝাঁক অবলুপ্ত জটায়ু পাখি উড়ে এসেছে Ram মন্দিরে, কখনো দেখা যাচ্ছে রামের সেনাদল বানর সেনা, আবার কখনো দেখা গেছে অজস্র সাপ। Ram মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে ধর্মীয় আবেগের সেই ঘোর এখনও কাটিয়ে উঠতে পারেননি ভক্তরা। দেশ জুড়ে বইছে রাম আবেগের প্রবাহ। বিশেষ করে ভক্তদের আবেগকে আরও উস্কে দিয়েছে কৃষ্ণশিলায় তৈরি রামলালার মূর্তিটি। কর্ণাটকের ভাস্কর অরুণ যোগীরাজের তৈরি এই একান্ন ইঞ্চি লম্বা মূর্তিটি মন জয় করে নিয়েছে রাম ভক্তদের। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেছেন, ভক্তরা মনে মনে রামের যে রূপ কল্পনা করতেন তাই মূর্ত করে তুলেছেন শিল্পী। ভক্তদের আস্থার জোরে প্রাণ প্রতিষ্ঠার পর এই রামমূর্তি কি সত্যি সত্যি জীবন্ত হয়ে উঠল? প্রশ্ন তুলে দিয়েছে ভাইরাল একটি ভিডিও। প্রাণ প্রতিষ্ঠার পরের দিন সোশ্যাল মিডিয়ায় হইচই ফেলে দিয়েছে এই তেরো সেকেন্ডের ভিডিও ক্লিপটি। কেউ বলছে ভিডিও ক্লিপটি রামলালার মূর্তির সামনে যে সিসিটিভি লাগানো হয়েছিল সেখান থেকেই লিক হয়ে গেছে। ছোট্ট ক্লিপটিতে দেখা যাচ্ছে কৃষ্ণ পাথরের সেই পাঁচ বছরের শিশু রামের মূর্তি চোখ পিটপিট করছে। শুধু তাই নয়, অপাবৃদ্ধ হাসি মুখে সে ডাইনে বায়ে মাথা ঘুরাচ্ছে, কখনো বা ঠোঁটের হাসি বেড়ে যাচ্ছে, কখনো বা চোখের কোণ দিয়ে কিছু দেখছেন রামলালা। তাহলে প্রাণ প্রতিষ্ঠার পরের দিনই Ayodhya র Ram মন্দিরে দেখা গেল সত্যিই কি দেব মহিমা, না হলে পাথরের মূর্তিতে কি পরিস্ফুট হয় অভিব্যক্তি? বিস্মিত ভক্তরা। সত্যিই কি ঘটল এমন মিরাকল? আপনারা কি বলেন কমেন্টে জানান। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন ও অন্যান্য ভক্তদের ভিডিওটি দেখার সুযোগ করে দিন এবং ভক্তি ভরে কমেন্টে লিখুন জয় শ্রীরাম।